আপনারা জানেন আমাদের দেশকে নিয়ে বিশাল বড় ষড়যন্ত্র চলছে, আর ষড়যন্ত্রের কবল হিসাবে আমাদের দেশে মানবাধিকারের নামে জাতিসংঘ মানবাধিকার কার্যালয় স্থাপন করেছে। জাতিসংঘ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেওয়াকে অবাধ স্বাধীনতা মনে করে, আর আমি একজন মুমিন হিসাবে মনে করি আমার নবীকে গালি দেওয়া যদি তোমার মুখের স্বাধীনতা হয়, তার গর্দন কেটে দেওয়া আমার হাতের স্বাধীনতা। সকল ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আল্লাযীনা ক্বালু নাহনু আল্লাযীনা বায়াউ মুহাম্মাদা আলাল জিহাদি মা বাকিনা। قال الله تبارك وتعالى: هل يستوي الذين يعلمون والذين لا يعلمون؟ وقال النبي صلى الله عليه وسلم: لا تحاسدوا ولا تباغضوا ولا تدابروا وكونوا عباد الله إخوانا، أو كما قال عليه الصلاة والسلام. At-talim কর্তৃক আয়োজিত আজকের দাওয়া কনফারেন্সের সম্মানিত সভাপতি হযরত উলামায়ে কেরাম, আগামী দিনের জাতির কর্ণধার সুপ্রিয় ছাত্র ভাইয়েরা, যুবক বন্ধুরা, আসলে নিজে তো 50 বছর অতিক্রম করছি, আপনাদের কাছে আসি মূলত তরুণদের কাছ থেকে স্পিড নেওয়ার জন্য। আপনারা এখানে যেখানে এসেছেন অধিকাংশই তরুণ। আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বীনের ক্ষেত্রে সবচেয়ে যে সম্প্রদায় থেকে কাজ নিয়েছেন তারা হচ্ছেন তরুণ। আমি কোনো ভূমিকায় নিয়ে আপনারা কারা যাদেরকে আল্লাহ পাক দাওয়া সেমিনারে এসে দায়ী হওয়ার জন্য আল্লাহ পাক নির্বাচিত করেছেন, তাদের মর্যাদা কিভাবে? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামসমূহের মধ্যে এক নাম হচ্ছে মুজতবা। মুজতবা শব্দের অর্থ হচ্ছে চয়ন করা। বাজারে যাওয়ার পর আমরা যে সমস্ত জিনিস, কমলা যদি কিনি, আপেল কিনি, তাইলে ওইগুলা পৃথক করি, এটা হচ্ছে ইজতেবা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব দিক দিয়ে মুজতবা। তার নাম নির্বাচিত মোহাম্মদ আহমদ, স্বয়ং আল্লাহ রেখেছেন। তিনি কোথায় আসবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন মক্কায় মুকাররমা, ইন্না আউওয়ালা বাইতিন উযিয়া লিন-নাসি বিবাক্কাতা মুবারাকা, সেই বরকতময় স্থানকে তার জন্মের স্থান হিসেবে নির্বাচিত করেছেন। এক ভাই বলেন, 10 জন ছিলেন। সেই 10 জনের ভিতরে এক চাচা ছিলেন হামজা, আরেক চাচা ছিলেন আবু তালেব, আরেক চাচা ছিলেন আবু লাহাব, আরেক চাচা ছিলেন আব্বাস। কিন্তু আল্লাহ বললেন, এই চাচাদের মধ্যে আমি কাউকে নির্বাচিত করব না, আমি নির্বাচিত করব আব্দুল মুত্তালিবের 10 সন্তানের মধ্যে থেকে, যার নাম হচ্ছে আব্দুল্লাহ।
আব্দুল্লাহ হচ্ছে আল্লাহর বন্দা। রসুলুল্লাহ কার ঘরে আসবেন? আল্লাহর বন্দার ঘরেই আসবেন। চয়ন করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। তার মা কে হবেন? মার নাম হচ্ছে আমিনা। যারা মাদ্রাসায় পড়েন আপনারা জানেন ওয়াহিদ মুয়ান্নসের শেখা আমিনাতুন, ওই মহিলা যিনি আমানত রক্ষা করেন, সকিনা নয়, সাখানারা নয়, আমিনাকে আল্লাহর নবীর মা হিসাবে চয়ন করলেন স্বয়ং আল্লাহ পাক। দুধ পান করবেন কার? তার নাম হচ্ছে হালিমা। হিলমুন শব্দের শাব্দিক অর্থ হচ্ছে সহিষ্ণুতা, অর্থ হচ্ছে ধৈর্য। হালিমা অর্থ হচ্ছে ওই মহিলা যিনি ধৈর্য ধারণ করেন। আল্লাহ চয়ন করলেন হালিমাকে, নবীজি তার দুধ পান করবেন। শুধু কি তাই, এই উম্মতের মধ্যে শ্রেষ্ঠ মানুষ হযরত আবু বকর, তাকে তার বন্ধু হিসাবে চয়ন করলেন। তার কাছে ওহিকে নিয়ে আসবেন ফিরিস্তাকুলের সবচেয়ে সেরা ফিরিস্তা জিবরিল আমিনকে চয়ন করা হলো। তার কাছে যে কোরআন আনা হবে, সেই কোরআন কোন রাত্রিতে আসবে? লাইলাতুল কদর, সবচেয়ে সেরা রাত্রিতে আসবে। উলামায়ে কেরাম বলেন, এই জন্য ওই কোরআন আহরণকারী, নবীর ওহি আহরণকারী যারা হন, উম্মতের মধ্যে যেভাবে জিবরিল শ্রেষ্ঠ, মক্কা যেভাবে শ্রেষ্ঠ, আমিনা যেভাবে শ্রেষ্ঠ, হালিমা যেভাবে চয়নকৃত, উলামায়ে কেরাম হাফেজও ঠিক তেমনিভাবে চয়নকৃত। আর ওই দিনের আহ্বান অন্যের কাছে যারা পৌঁছে দেবে, দায়ী যারা, তাদেরকে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন নির্বাচিত করেন। বলে আলহামদুলিল্লাহ। আমরা তো এমনিতেই এখানে আসি নাই, আল্লাহ পাক আমাদের চয়ন করেছেন। এজন্য আমি অতি সংক্ষেপে, যেহেতু সময় শর্ট, আমাকে বলা হয়, আমি মূলত চিন্তা করেছি যে দায়ীর কয়েকটি গুণ সম্পর্কে আলোচনা করব। দেখুন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের বেলা জিহাদের কাজ করতেন, দিনের বেলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতের কাজ করতেন। দেখা গেল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রে ওতে জাগ্রত করেন, সারা রাত নমাজ পড়েন, পা ফুলে যায়। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা আও নিসফাহু, হে নবী, না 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 না, সমস্ত রাত্র তুমি জাগ্রত থাকিও না, দিনের বেলা তোমার কাজ আছে, একটু চয়ন কর। আপনারা অনেকেই সূরা মুজাম্মিল জানেন। সেখানে আল্লাহ বললেন, ইন্নালাকা ফিন নাহারি সাবহান তাওয়িলা, দিনের বেলা আপনার দীর্ঘ সাঁতার কাটা আছে। সাবুন শব্দের অর্থ হচ্ছে সাঁতার কাটা। এখন আমরা একটু চিন্তা করি, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনের বেলা জিহাদের কাজ করতেন, দিনের বেলা দাওয়াতের কাজ করতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বললেন, দিনের বেলা আপনার দীর্ঘ সাঁতার আছে। সাঁতারের সাথে জিহাদ, সাঁতারের সাথে দাওয়াতের সম্পর্ক কেন? প্রথম নম্বর সম্পর্ক হচ্ছে সাঁতারু যদি সাঁতারে নেমেছেন, আমরা আশা করা যায়, আমরা সিলেটে থাকি তো এখানে আমাদের অধিকাংশই ওইগুলা শহরে যারা থাকেন সাঁতার জানেন না। আশা করি যে আমার মূল গ্রামের বাড়ি কিন্তু আপনাদের পাশেই শেরপুরে, তো হিসাবে আমি সাঁতার জানি। তো আমরা যখন সাঁতার কাটতে নামি তখন নদীর এই পার থেকে ওই পারে যাব, কেউ যদি সিদ্ধান্ত নেই যে সামান্য জন্য রেস্ট নিব, বাঁচবেন? সাঁতার কাটার যদি কেউ নামে যদি একটু রেস্ট নেয়, একটু থেমে যায়, বাঁচবে? বাঁচবে না। ঠিক তেমনিভাবে বলা হলো, হে প্রিয় নবী, আপনি দিনের বেলা সাঁতার কাটবেন, দাওয়াতের কাজ করবেন, জিহাদের কাজ করবেন। ওই উম্মত যদি জিহাদ এবং দাওয়াত ভুলে যায়, ওই উম্মতের মৃত্যু অবধারিত। এই জন্য ওই উম্মত সার্বক্ষণিকভাবে দাওয়াত এবং জিহাদ চালিয়ে যাবে। এটা হচ্ছে আমার কাজ। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই কাজকে বলা হলো সাঁতার কাটা। আমি লক্ষ্য করে দেখেছি যে সাঁতার কাটে তার পাঁচটা গুণ থাকতে হয়, সাঁতারের পাঁচটা গুণ থাকতে হয়। প্রথম নম্বর, ফিটনেস ঠিক থাকতে হয়, তাইলে সাঁতার কাটতে পারবে। দু নম্বর, সাহস থাকতে হয়, আত্মবিশ্বাস থাকতে হয়, আমি নদীর ওই পার থেকে ওই পারে যেতে পারবো, পুষ্করিণীর ওই পার থেকে ওই পারে যেতে হবে। এই জন্য তার আত্মবিশ্বাস থাকতে হবে, সাহস থাকতে হবে। তিন নম্বর, পানির প্রতি তার ভালোবাসা থাকতে হবে। সে জলমানব, পানি মানব, ওইটাকে ভালোবাসে। চার নম্বর, তার টার্গেট ঠিক থাকতে হবে। তার টার্গেট ঠিক থাকবে যে আমার অবশ্যই ওইখানে যাই আমি পুষবো। পাঁচ নম্বর, সেখানে কৌশল অবলম্বন করতে হয়। কেউ যদি সাঁতারে নামে, সেখানে বিশাল তার মোবাইল হাতে নেয়, কিছুটা হাতে রাখা যায় না, একনিষ্ঠভাবে সে নামে, কৌশল করে সেখানে চলে। এই পাঁচটা গুণ দায়ীদের হতে হবে। আমি সামান্যভাবে আপনাদের ব্যাখ্যা করব, সময় কম, খুবই কম। প্রথম নম্বর হচ্ছে ফিটনেস ঠিক রাখতে হবে। একটু পূর্বে আমার অত্যন্ত স্নেহভাজন, আমি জানি আপনাদের কাছে উনি বেশিরভাগ আসেন, মৌলানা আবদুল্লাহ মনসুর আলোচনা করেছেন। তিনি একটি হাদিস বলেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মুমিনুল কাউই খায়রুম মিন মুমিনিল যায়ীফ। শক্তিশালী মুমিন হতে হবে। মুমিন কে একবার বুঝতে হবে। আপনি জানেন আপনি কে। আমি প্রায় আমার ছাত্রদের বলি, পৃথিবীর মাঝে মানুষ কাকে কাকে বেশি ভয় করে? ভয় করে বিদ্রোহীকে। আপনার গ্রামে কেউ যদি বলে আমি গ্রামের পঞ্চায়েত মানি না, মুরব্বীদের মানি না, সবাই বলবে হ্যাঁ এ তো বড় সাহসী। আমার মৌলভীবাজারের চৌমুহনীতে দাঁড়িয়ে কে বলল এখানকার প্রশাসনকে আমি মানি না, ডিসিএসপিকে আমি মানি না। ঢাকা বায়তুল মোকাররমে দাঁড়িয়ে একজন বলল বাংলাদেশের সংবিধান আমি মানি না। সবাই বললে হ্যাঁ এ তো বড় বিদ্রোহী। হে মুমিন, হে যুবক, হে দায়ী, তুমি জানো তুমি কে? তুমি তো বিদ্রোহের ঘোষণা দিয়েছ, তুমি বলেছ লা ইলাহা ইল্লাল্লাহ, পৃথিবীর কোনো শক্তিকে ভয় করি না, একমাত্র ভয় করি আল্লাহ রব্বুল আলামিনকে। আমরা তো তারা।
এজন্য তুমি কে? তোমার ফিটনেস ঠিক রাখতে হবে। পৃথিবীর কাউকে তুমি ভয় করবে না। আমরা কি করলাম? মুমিন মানে সবচেয়ে বেশি দুর্বল। হ্যাঁ মুমিন, একবার চিন্তা করো, তুমি তো হিজবুল্লাহ, আল্লাহর সৈনিক। সৈনিক কি করে? একটা ডিসিপ্লিনের ভিতরে চলে। সৈনিক কি করে? দিনের বেলা পাঁচবার আজান হয়, বলা হয় আল্লাহু আকবার, সেই বিগল বাজে, আল্লাহর সৈনিকেরা মসজিদে যায়, ট্রেনিং গ্রহণ করে। তুমি ফিটনেস ঠিক করতে হবে দাওয়াতের জন্য, প্রথম নম্বর। 2 নম্বর হচ্ছে আত্মবিশ্বাস এবং সাহসিকতা। আমাদের আত্মবিশ্বাস থাকতে হবে। দেখুন, আমরা কিন্তু ইয়াতেমাদ আলান নাফস, আমি ওই কাজটা করতে পারবো, এই জন্য কেউ কেউ আমরা কখন নিজেকে নিয়ে ভাবি না, সবসময় নেগেটিভ ভাবি, সবসময় ভাবি না আমাকে দিয়ে দাওয়াতের কাজ কীভাবে হবে, আমি নিজেই প্র্যাকটিসিং মুসলিম না, অন্যের কাছে আমি ইসলামের কথা কিভাবে বলবো? না, আপনার কাছে একটি ভালো গুণ আছে, তা চিন্তা করুন। ইয়াতেমাদ আলান নাফস, সেলফ কনফিডেন্স আপনার উপরে সেটা আনতে হবে, তখন আপনার মধ্যে সাহসিকতা তৈরি হবে। আর যখন সাহসিকতা তৈরি হবে তখনই আপনি দাওয়াত দিতে পারবেন। আমি যুবকদের দেখলেই আবেগতাড়িত হয়ে যাই। এই সেই যুবকের কাহিনী আমার বলতে হয়, যে যুবক স্পেন বিজয় করেছিলেন, তিনি তো তোমাদের মতোই ছিলেন, তারেক বিন জিয়াদ। তিনি যখন বর্তমান যে পাহাড়কে বলা হয় জিব্রাল্টার প্রণালী, সেখানে যখন তিনি দাঁড়ালেন, দাঁড়িয়ে প্রায় 500-700 নৌকা যুগে তারা গিয়েছিলেন। দেখুন তারেক বিন জিয়াদ, দেখুন আপনারা, তিনি হচ্ছেন কমান্ডার, যুবক কমান্ডার। ওইখানে দাঁড়িয়ে প্রতি মুসলিম সেনাবাহিনীর উদ্দেশ্যে ঘোষণা করলেন, আমার প্রথম নম্বর নির্দেশ হচ্ছে আমরা যে সমস্ত নৌকা যুগে এসেছি সবগুলো ডুবিয়ে দাও। সবাই বলে একটা পাগল নাকি, আমরা সাগর পাড়িয়ে আসলাম স্পেন বিজয়ের জন্য, নৌকা ডুবিয়ে দেবো কেন? তখন একজন মুসলিম সৈনিক আরেকজনের সাথে কানাঘুষা চলছে। তিনি বললেন, শুনুন হে মুসলিম বাহিনী, আপনাদের আমির আমি তারেক বিন জিয়াদ, আমার নির্দেশ হচ্ছে এই সমস্ত নৌকাগুলো ডুবিয়ে দেন। তারা আবার একজন একজনকে তাকাচ্ছে, বলে হ্যাঁ আমার নির্দেশ, আমিরের নির্দেশ মানা ওয়াজিব। সবাই নৌকাগুলো ডুবিয়ে দিলেন। তখন তারেক বিন জিয়াদ ঘোষণা করলেন, হে মুমিন, বিশ্বাস করো আমাকে, তোমরা বিশ্বাস করো, আমি যুবক হতে পারি কিন্তু বিশ্বাস করবা তোমরা, আমাদের সামনে শত্রু বাহিনী আছে আর পিছনে সাগর আছে, সাগর আছে নৌকা নেই, পলাবার কোনো সুযোগ নেই। হয়তো শত্রু বাহিনীকে তোমরা হত্যা করে, কাতল করে স্পেন বিজয় করবে, নাই সাগরে ডুবে মরবে। ইতিহাস সাক্ষী, মাত্র 3000 মুসলিম সেনাবাহিনী লক্ষাধিক খ্রিস্টান সৈন্যকে পরাজিত করে আমরা স্পেন বিজয় করেছিলাম। সেই যুবক তো আপনারা, সেই যুবক তো আপনারা। মোহাম্মদ বিন কাসেম যিনি রওনা দিয়েছেন সিন্ধু বিজয়ের জন্য, তাকে জিজ্ঞাসা করা হয়, হে মোহাম্মদ বিন কাসিম, তুমি কোথায় যাচ্ছ? আমার বোনের আহ্বানে যাচ্ছি। জিজ্ঞাসা করে, তোমার বোন সিন্ধু প্রদেশে আসলো কোত্থেকে? বলে, তুমি তো জানো না, পৃথিবীর যেখানে মুমিন আছে, যেখানে আমার ভাই নির্যাতিত আছে, আমার মুমিন বোন নির্যাতিত হচ্ছে, তা হচ্ছে আমার বোন, তিনি হচ্ছে আমার ভাই, সেখানে রাজা দাহের আমার বোনকে গ্রেফতার করে রেখেছি, তার আহ্বানে আমি যাচ্ছি। আবার প্রশ্নকারী প্রশ্ন করে, মাত্র 3000 সৈন্য, আর রাজা দাহেরের আছে নিয়মিত লক্ষাধিক সৈন্য, তার মোকাবেলা তুমি কিভাবে করবে? তিনি ঐতিহাসিক কথা বলেছেন, হে যুবক স্মরণ রাখবেন, ইন্নামাল মুমিনুনা ইয়াতামিদুনা আলাল্লাহ লা ইয়াতামিদুনা আলাল কাসরা। মুহাম্মদ বিন কাসেম বলেছিলেন, তোমরা জেনে রাখো, মুমিন আল্লাহর ক্ষমতার উপর বিশ্বাস করে, সংখ্যার উপর বিশ্বাস করে না। ইতিহাস সাক্ষী, সেই মুহাম্মদ বিন কাসেমের নেতৃত্বে আমরা সিন্ধু বিজয় হয়েছিলাম, ভারতে ইসলাম এসেছিল। এই জন্য সাহসিকতা লালন করতে হবে। বজ্রকণ্ঠে দিনের কথা বলবে। এই জন্য সাঁতারু যেভাবে সাহসী হয়, হে দিনের বন্ধুরা, হে তরুণরা, আপনাদের ঠিক তেমনিভাবে সাহসী হতে হবে। 3 নম্বর জিনিস হচ্ছে টার্গেট ঠিক রাখতে হবে। আমার টার্গেট হচ্ছে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। পৃথিবীর সবাই যদি অসন্তুষ্ট হয় আর আমার আল্লাহ সন্তুষ্ট হয়, আমি কাউকে পরোয়া করি না। আমি দিনের দাওয়াত দিব আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। এজন্য আমরা যারা দিনের দাওয়ি হব, কখনো অলসতা আসতে পারবে না। সাঁতারও যে ঠিক তেমনিভাবে যদি অলস হয়ে যায়, মৃত্যু অবধারিত। দিনের দায়ী যদি অবসর হয়, তাইলে দিনের মৃত্যু অবধারিত। হে বন্ধুরা, আল্লাহ আপনাদের চয়ন করেছেন। এজন্য আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, আমার ছাত্রদের বলি, অলস যারা হয় তাদের অভিধানে কখনো এখন কাজটা করে নেব তা থাকে না। অলসের অভিধানে কখনো এখন করে নিব থাকে না। যে কোনো কাজ যদি আসে সামনে, আচ্ছা একটু পরে করব, না হয় অভিধানে খুব বেশি থাকে না, আগামীকাল করব। আর না একটা জিনিস থাকে, শরীর ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগে না। এটা অলসদের কথা। আজ থেকে আমরা তা ঝরে ফেলব, সিদ্ধান্ত নিব আমার আল্লাহর সৈনিক। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি তো ট্রেনিং দেই, ফজরের নামাজ পড়ি, জোহরের নামাজ পড়ি, আসর পড়ি, মাগরিব পড়ি, এশা পড়ি, আমি আল্লাহর সৈনিক, আমার অবসরের কোনো সুযোগ নেই। এই সিদ্ধান্ত নিতে হবে। তারপরে সাঁতারুর আরেকটি গুণ হচ্ছে, সাঁতারু বিলাসিতা করার সুযোগ নেই। সেখানে যদি সে খুব উন্নত মানের জাম্পার পরিধান করে, সে যদি খুব উন্নত মানের মোবাইল হাতে থাকে, তাহলে সাঁতার কাটতে পারবে না। হে দিনের দায়ী, তোমাকে তুমি বিলাসী হলে হতে হবে না। কৌশল অবলম্বন করে সমাজের সব বিলাসিতাকে অগ্রাহ্য করে আল্লাহর দিনের প্রতি তোমাকে এগিয়ে যেতে হবে। আমি আপনাদের উদ্দেশ্যে যারা দ্বীনের দাওয়াত শিখতে এসেছেন, আমি যেখানেই যাই সেখানে আমি ভাইদের বলি যে আমাদের সেই দায়ী হওয়ার জন্য সর্বাপেক্ষা সর্বশ্রেষ্ঠ যে গুণ অর্জন করতে হবে তা হচ্ছে আমরা ইলিম অর্জন করব, ইলিম অর্জন করব। ইলিম অর্জনের জন্য উলামায়ে কেরামের পাশে যাব, মাদ্রাসার যারা আছি অন্য ভাইদের আমরা ইলিম শিক্ষা দেব। এজন্য বলা হয়, সেখানে আমি মাদ্রাসার ছাত্রদের মুখস্থ করিয়ে থাকি। আর আপনাদের স্মরণ রাখার জন্য বলছি, আমাদের আসলাফ থেকে এক বুজুর্গকে জিজ্ঞাসা করা হলো, কিল আলী আহাদিন মিনাল আসলাফ, আমার দৃঢ় বিশ্বাস মনসুর আলোচনা করে গেছেন, আমি উনাদের মুখস্থ করিয়েছি। এটা মেরকাত নামক একটা কিতাব আছে, সেই কিতাবের মধ্যে ওই কথাটা আছে। আমাদের আসলাফদের মধ্যে থেকে একজনকে বলা হলো, বলুন তো মাল ফরজু কাবলাল ফরজি, ফরজের আগে আবার ফরজ কি? কেমন প্রশ্ন? আমাদের সালাফ থেকে সেই বুজুর্গ উত্তর দিলেন, আল ইলমু কাবলাল আমলে, আমলের আগে ইলিম অর্জন করা হচ্ছে ফরজ। এই জন্য ইমানের আগে ওই ইলিম অর্জন করা। ফালামান্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ এক কথা তোমাকে জানতে হবে। এই জন্য তিনি বললেন আল ইলমু কাবলাল আমলে। আবার সে জিজ্ঞাসা করে মাল ফরজু ফিল ফরজি, ফরজের মধ্যে আবার ফরজ কি? তিনি উত্তর দেন আল ইখলাসু ফিল ইলমি ওয়াল আমলে, ইলিম এবং আমল একমাত্র আল্লাহর জন্য হবে, ইখলাস থাকবে, তা হচ্ছে ফরজের মধ্যে ফরজ। আবার জিজ্ঞাসা করে মাল ফরজ বাদাল ফরজে, ফরজের পরে আবার ফরজ কি? তিনি বলেন আল খৌফ ওয়ার রেজা, যে কোনো আমল করলাম সেটা আল্লাহর কাছে কবুল হলো কিনা এই জন্য ভয় থাকা, আবার আশাও থাকা, অবশ্যই আল্লাহ পাক আমাকে সেই আমলকে কবুল করেছেন। এই জন্য আপনারা যিনি দায়ী যারা এসেছেন, আমরা শিক্ষার জন্য আমরা ইলিম শিখব এবং ইখলাস থাকবে এবং আল্লাহর ভয় থাকবে। আরেকটা জিনিস আমাদের যেহেতু দায়ীদের জন্য আজ থেকে আমরা নিয়ে নিব একটা সহজ আমল। আমলটা হচ্ছে কারোর সাথে কথা বলবো, মুচকি এসে কথা বলবো। তাবাসসুমুকা লিআখিকা সাদকা, আমার টাকা পয়সা নাই, দেখুন আমার টাকা পয়সা নাই, কিন্তু আমরা সদকার অধিকারী হতে পারি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তাবাসসুমুকা লিআখিকা সাদকা, তোমার ভাইয়ের জন্য তোমার মুচকি হাসি সদকা। বলেন সুবহানাল্লাহ। আমি এখানে মনে পড়ে গেল এক বন্ধুর মৃত্যু হয়েছে, সে খুব চিৎকার দিয়ে কাঁদছে। হ্যাঁ, বন্ধুটা নাই, স্বাভাবিক, আমরা বন্ধুর জন্য কাঁদি। তারপরে যখন সে দেখা যায় বেহুশ অবস্থায় কাঁদতে আসে, কাঁদতে আসে, কাঁদতে আসে, শেষ পর্যায়ে সবাই বললেন তুমি কি তোমার বন্ধুর মুখ দেখবে না? বলে হ্যাঁ আমি দেখব। সে তার বন্ধুর মুখ দেখতে আসলো। এখানে আসে দেখা যায় সবাই আশ্চর্য হয়ে দেখলো একটু আগে বন্ধুর জন্য তো কাঁদলো, আর এখন দেখা যায় সে মুচকি হাসে। সবাই বলছে তুমি একটা পাগল হইছ, বন্ধুর লাশ দেখে তুমি মুচকি হাসছ? সে বলল, না না না, তোমরা জানো না, আমরা শপথ নিয়েছিলাম, বন্ধুত্ব টিকে রাখার জন্য আমরা শপথ গ্রহণ করেছিলাম। বন্ধু, আমাদের বন্ধুত্বের সম্পর্কে যত ঝড় বাদল আসুক না কেন, আমরা সাক্ষাতে এবং বিদায়ের সময় মুচকি হাসি দেব। আজ আমার বন্ধুকে বিদায় দিচ্ছি, এজন্য আমি মুচকি হাসছি। ভাইরা, দিনের দায়ীরা শপথ গ্রহণ করুন, মুচকি হাসি বিনিময় করব, উপহার দিব। এটা দায়ীদের অন্যতম গুণ। আমরা করি কি, পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রে কোনো একটি জিনিসে হয়তো আমার ভুল বোঝাবুঝি শেষ হয়েছে। যেভাবে যদি দেখা যায় নখ বাড়ে, নখ বাড়ল, তখন সে দেখা যায় আঙ্গুল কেটে দেয়, সবাই বলবে একটা ব্যাকল, এত বড় একটা আম্মক। আমরাও ঠিক তেমনি বেশি কাজই করি। নখ যদি বাড়ে তাহলে আমরা তো নখ কাটি, আঙ্গুল কাটি না। দুই বন্ধুর মধ্যে একটা সমস্যা দেখা দিয়েছে, সমস্যার সমাধান কাটুন, কখনো সম্পর্ককে কাটবেন না। দায়ীদের জন্য আরেকটি জিনিস হচ্ছে, যার কাছে আপনি কথা বলবেন সে আপনার বন্ধুত্ব সম্পর্ক গড়ে তুলবেন, এজন্য তার কথাও আপনার মন দিয়ে শুনতে হবে। আমরা একজন আরেকজনকে খুব বেশি কষ্ট দেই, সেই কষ্টটা আমরা বুঝতে পারি না। দুই বন্ধু যখন কথা বললাম, পারস্পরিক কথা হয়, আপনি বন্ধু সার্কেল করেছেন দাওয়াতের নিয়তে, অন্যর কথা শুনতে হবে। যে মানুষ শুধু নিজে বলতে চায়, অন্যের কথা শুনে না, তার বন্ধু সংখ্যা সবচেয়ে কম থাকে। আরেকটা কাজ আমরা করি, আপনি আপনার একটা অভিপ্রায়, ঢাকায় সফরে গিয়েছিলেন, সেই ঘন্টা 7 মিনিট 8 মিনিটে বর্ণনা করলেন, আর আপনার বন্ধু সিলেট গিয়েছিল বেড়াতে, 2-1 মিনিট বলে আচ্ছা থাম থাম, রাখ রাখ রাখ, যে কষ্ট লাগে। এটা কিন্তু আমরা কেউ কাউকে বলি না। দায়ী ভাইরা খেয়াল রাখতে হবে যে আপনি যেভাবে শুনেছেন, এটি তো ফ্রেন্ডশিপ, তার কথা ঠিক তেমনিভাবে শুনতে হবে, তাহলেই কিন্তু আমাদের দাওয়াতি সম্পর্ক গড়ে উঠবে। আরেকটা জিনিস হলো, আমরা খুব বেশি লক্ষ্য করব দাওয়াতের ময়দানে, অতি সংক্ষেপে বলছি, আমরা সৃজনশীল শব্দ প্রয়োগ করব। এমন শব্দ প্রয়োগ করব না যে শব্দটা অন্যের কাছে বেখাপ্পা লাগে, অন্যের কাছে ঘৃণিত হয়। জানেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে সৃজনশীল ব্যক্তিত্ব ছিলেন, সাহাবায়ে কেরাম সবচেয়ে বেশি সৃজনশীল ব্যক্তিত্ব ছিলেন। আমার আবু দাউদের ক্লাসে আমি প্রায় ছাত্রদের বলতাম, জানেন, শুধু আবু দাউদে আমরা পেয়েছি যারা মাদ্রাসায় পড়েছেন, এই যে বাথরুম, আমরা বাথরুম করি, টয়লেট করি, সেখানকার শব্দ সংখ্যা হচ্ছে 17টি। বলতে পারেন একটা বাথরুমের নাম এতটা কেন? কেননা একটা শব্দ যদি বাথরুমের ক্ষেত্রে দীর্ঘদিন ব্যবহার করা হয় তাহলে শব্দটা বাদ বাদ লাগে। আমি একটা শব্দ তো এখন বলতেই পারবো না, সিলেট অঞ্চলে আগে বলা হতো, এখন যদি এই সমাজে আমি বলি, সবাই বললেন এটা শব্দটা কেন বললেন? আসলে শব্দটা এমন বাদ নয়। আমি যদি বলি পায়খানা যেতাই নিবা, আচ্ছা দেখেন কেমন লাগে না? অথচ শব্দটা বাদ নয়, কিন্তু শুনতে শুনতে তার প্রক্রিয়া সেখানে পরিবর্তন আনতে হয়। ঠিক তেমনিভাবে দায়ীদেরও লক্ষ্য করতে হবে, এমন শব্দ আমি বলবো না যে শব্দ সমাজে চলে না। এই জন্য আমাকে অধিক জ্ঞানের আহরণ করতে হবে, এগিয়ে যেতে হবে। আমি এক্ষেত্রে দেখি আপনাদের অনেকে যারা তরুণ আছেন, আমার একজন আইডল আছেন, আমার নয়, আমার মতো হাজার হাজার আলেম উলামাদের, হযরত মাওলানা আবু তাহের মিসবাহ সাহেব হাফিজাহুল্লাহ, আল্লাহ হযরতের হায়াতের মধ্যে বরকত দিন। তিনি বায়তুল্লাহর মুসাফির লিখেছেন। তিনি একবার পাকিস্তান গিয়েছেন। পাকিস্তান যাওয়ার পরে এক ব্যক্তির সাথে উনার সাক্ষাৎ হয়েছে। উনি উনাকে মৌলানা দেখে মাদ্রাসার কিছু চাঁদা দেবো এই জন্য না দিয়ে সে উনাকে গালি দিয়েছে। উনি উনার বাক্য চয়ন করছেন। আমরা কি বলবো যে উনি যাওয়ার পরে আমাকে বড় দমকালেন, আমাকে গালি দিলেন। তিনি লিখছেন সেখানে, তার সাথে আমার সাক্ষাৎ হলো, সাক্ষাৎ হওয়ার পর তিনি আমার দিকে মধু বর্ষণ করলেন, আর সেই মধুতে তায়েফের স্বাদ ছিল। শব্দ চয়নটা দেখুন, আমি আশ্চর্য হলাম। তিনি আমাকে দেখে মধু বর্ষণ করলেন, কিন্তু সেই মধুতে তায়েফের স্বাদ ছিল। দায়ী ভাইয়েরা, এদিকে আমাদের লক্ষ্য করতে হবে। এমন শব্দ চয়ন করা যাবে না যে শব্দ চয়ন দ্বারা অন্য মানুষের মনে কষ্ট হয়। পরিশেষে আমি সবাইকে, যেহেতু সময় অন্তত সব 3-4 মিনিট আছে, সারা বিশ্বের মধ্যে একজন স্কলার আছেন যার বয়স আমার থেকে 10 বছরও বেশি। ইনি হচ্ছেন খুব বেশি খ্যাতনামা দুনিয়ার মধ্যে একজন স্কলার, আইজাল কার্নি। আইজাল কার্নি তিনি বলেছেন, পৃথিবীর সমস্ত যুবকদের জন্য আমি 4টি কথা বলি। হে যুবকরা, তোমরা যদি 4টি জিনিস মেনে চলতে পারো তোমার জীবন সফল। প্রথম নম্বর তিনি বলেন লা তাহজান। তার একটা কিতাবও আছে কিন্তু, লা তাহজান, লা তাহজান অর্থাৎ বিগত দিনে যা হয়েছে তা নিয়ে তুমি চিন্তা করো না। লা তাখাফ, ভবিষ্যৎ নিয়ে তুমি ভয় করো না। ভবিষ্যৎ কার হাতে? ভবিষ্যৎ কার হাতে? আল্লাহর হাতে। ভবিষ্যৎ নিয়েও চিন্তা করো না। 3 নম্বর লা তাগজাব, সিদ্ধান্ত নাও কখনো তুমি রাগান্বিত হবে না। 4 নম্বর লা তাসখাত, আল্লাহর যে ফয়সালা সেই ফয়সালার উপর কখনো তুমি অসন্তুষ্ট হয় না। এজন্য আমি যুবক ভাইদের বলবো, প্রথম যে জিনিস আমরা হতাশায় পেয়ে যাই, এজন্য সুলতান মাহমুদ গজনবী রহিমাহুল্লাহ তার একজন খাদেম ছিল, খুব জ্ঞানী, আমাদের অনেকেই চিনি, তার নাম ছিল আয়াজ। আয়াজকে তিনি একদিন বললেন, আয়াজ তুমি আমাকে এমন একটি কথা লিখে দাও যাতে আমি যখন খুব সুখের মধ্যে থাকি তখন মানুষের উপর যাতে জুলুম না করি, আর যখন দুঃখের মধ্যে থাকি তখন যাতে আমি প্রশান্তি পাই। সে বলল, স্যার ঠিক আছে। পরের দিন সে একটা প্রস্তর খন্ডের মধ্যে লিখে আনলো, সেখানে লিখেছে এই সময় কেটে যাবে, এখন তিনি যখন খুব সুখের মধ্যে থাকেন তখন ওই দিকে নজর যায়, এই সময় কেটে যাবে। হ্যাঁ ভাই, তোমার এই সময় সব সময় থাকবে না। ইন্না মাআল উসরি ইউসরা। তিনি বলেন, হ্যাঁ এখন তো আমি সুখের মধ্যে আছি, এখন একদিন আমার সুখ থাকবে না, আমি জুলুম করতে পারবো না। আবার যখন তিনি দুঃখে পড়েন তখনও তিনি দেখেন এই সময় কেটে যাবে। হে তরুণরা, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না, সামনে সময় আমাদের নমাজের সময় আছে। শুধুমাত্র একটি কথাই বলবো, খুবই দুঃখর ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে দাঁড়িয়েছি। আপনারা জানেন আমাদের দেশকে নিয়ে বিশাল বড় ষড়যন্ত্র চলছে, আর ষড়যন্ত্রের কবল হিসাবে আমাদের দেশে মানবাধিকারের নামে জাতিসংঘ মানবাধিকার কার্যালয় স্থাপন করেছে। আমরা মনে করি জাতিসংঘ নয়, এটা হচ্ছে বেঈমান সংঘ। জাতিসংঘ নয়, তা হচ্ছে জাতি ধ্বংসের সংঘ। আপনারা জানেন কি, মনের ব্যথা যদি আমি একবার না বলি, পৃথিবীর 16টি রাষ্ট্রের মধ্যে জাতিসংঘ মানবাধিকার কার্যালয় করেছে, যেখানে এই কার্যালয় করেছে সেখানে হত্যা, রাহাজানি, অবাধ যৌনাচার। মানবাধিকার জাতিসংঘ মানে মনে করে অবাধ যৌনতাকে স্বাধীনতা মনে করে। জাতিসংঘ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেওয়াকে অবাধ স্বাধীনতা মনে করে। আর আমি একজন মুমিন হিসাবে মনে করি, আমার নবীকে গালি দেওয়া যদি তোমার মুখের স্বাধীনতা হয়, তার গর্দন কেটে দেওয়া আমার হাতের স্বাধীনতা। আর আজকে সেই কার্যালয় করা হচ্ছে। সেই কার্যালয় দক্ষিণ এশিয়ার আর কোথাও নয়। আমাদের দেশকে নিয়ে সিনেমিনে খেলা হবে। যুবকরা সিদ্ধান্ত নিতে হবে। 24শে আগস্টে একটি বিপ্লব হয়েছে, আগামী দিনের একটি বিপ্লব, একটি আন্দোলন হবে, দেশ, জাতি এবং ইসলাম রক্ষার আন্দোলন। আমাদের সিদ্ধান্ত নিতে হবে, আমরা তারা নই। আজ আমি বলেছি, ইতিহাস হয়তো 100 বছর পড়বে, সেখানে ইতিহাসে লেখা হবে বাংলাদেশে লুটেরা সাম্রাজ্যবাদীদের একটি আস্তানা হয়েছিল, আর সেই আস্তানা রক্ষায় কারা কারা মীর জাফরের ভূমিকা পালন করেছিল, সেই প্রশ্ন থাকতে পারে। সিদ্ধান্ত নিতে হবে, হে যুবকরা, আমরা মীর জাফর হতে চাই না, নবাব সিরাজউদ্দৌলার মতো শাহাদাত বরণ করতে চাই। এই সিদ্ধান্ত আজকে দাওয়া সেমিনার থেকে সবাই নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আগামী দিনে আপনার সাথে দেখা হবে। আমি একটি সংক্ষেপে কথা বলবো। সিলেটের জানেন, দীর্ঘ 700 বছরের ইতিহাসে শাহজালাল মাজারকে কেন্দ্র করে এবার সর্বপ্রথম মাজার প্রাঙ্গণে উরুস উপলক্ষে গানের আসর বসেনি। বলেন আলহামদুলিল্লাহ। সেখানে মদ গাঁজার আসর হয় নাই। সেই কাজ আমরা দাওয়াতি কাজের মধ্যে করতে পেরেছি। আপনাদের কাছে আহ্বান থাকবে, শাহ মোস্তফার মাজার আছে, দাওয়াতি কাজের মাধ্যমে ইনশাল্লাহ আগামীতে দেখব মৌলভীবাজারে শিরিক বেদাত নেই ইনশাল্লাহ, সেখানে কোনো মাজার কেন্দ্রিক অশ্লীলতা হবে না। সেই দাওয়াতি কাজে আপনারা এগিয়ে আসবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদেরকে মুবারকবাদ জানিয়ে আমার আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।